কাকা কাকা কাকা, আমি তো আপনাকে বললাম কোনো ভাড়া দেওয়া লাগবে না কাকা।
না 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 না
না কাকা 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 কাকা, শুনেন শুনেন, আমার কথা শুনেন। আপনার যে আচ্ছা ঠিক আছে। কাকা কোথায় যাবেন? রামপুরা কোথায়? আবুল হোটেল যাবেন? আসেন, আপনি আমার সাথে আসেন। ভাড়া দিয়েন, আপনার যা মনে হয় দিয়েন, আসেন। আচ্ছা আপনার ভাড়া লাগবে না কাকা, আমি শুনেন আমার কথা শুনেন, আমি ওদিকেই যাব, আমি আপনাকে নামাই দিব, কোনো সমস্যা না, আপনি আসেন। আপনার ভাড়ার জন্য কি আসেন, টাকা লাগবে না, আপনি এদিকে আসেন।
লাগাই দেন তো।
জি ও এক কাকাকে পেলাম বাংলা মোটর থেকে, উনি রামপুরের দিকে যাবে, তো কাকাকে নিয়ে নেই, উনি বাসের জন্য দাঁড়ায় আছে অনেকক্ষণ ধরে, বৃষ্টিও পড়ছে। উঠেন কাকা উঠেন। বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আবুল হোটেলে এখানে চলে আসলাম গাইজ। তো আঙ্কেলকে এখন নামিয়ে দিব। সাবধানে নামেন। হ্যাঁ নেন। কাকা কাকা কাকা, আমি তো আপনাকে বললাম কোনো ভাড়া দেওয়া লাগবে না কাকা।
না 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 না
না কাকা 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 কাকা, শুনেন শুনেন, আমার কথা শুনেন। আপনার যে আচ্ছা ঠিক আছে, কাকা দিলেন, ধন্যবাদ, খুশি হলাম। আমি সবাইকে এইভাবে হেল্প করতেছি, ঠিক আছে? তো দোয়া করবেন যেন মানুষকে, জি মানুষকে সবসময় সাহায্য করতে পারি। হ্যাঁ ওকে কাকা, আল্লাহ হাফেজ। জি আসসালামু আলাইকুম। তো অবশেষে কাকাকে নামাইলাম, তো উনি কিছু টাকা দিল, যাই হোক ওটা গরিবকে দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে কাকা, আল্লাহ হাফেজ। তো গাইস ওকে বাই।